revive your iman কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ চিন্তাপরাধ, সমকামী এজেন্ডা ব্লুপ্রিন্ট। 1987 সালে আমেরিকার ম্যাগাজিন গাইডের নভেম্বর সংখ্যায় প্রকাশিত হয় মার্শাল কার্ক এবং হান্টার ম্যাডসেনের লেখা প্রায় ৫,০০০ শব্দের একটি আর্টিকেল। 2 বছর পর নিউরোসাইকিয়াট্রিক রিচার্ড কার্ক এবং পাবলিক রিলেশন কনসালট্যান্ট ম্যাটসেন একে পরিণত করে 398 পৃষ্ঠার একটি বইয়ে। পরবর্তী 3 দশক জুড়ে কার্ক এবং ম্যাটসেনের এই আর্টিকেল উপস্থাপিত ধারণা ও নীতিগুলো সারা বিশ্ব জুড়ে সদূর প্রসারী প্রভাব বিস্তার করে রাজনীতি, মিডিয়া, একাডেমিয়া, বিজ্ঞান, দর্শন ও চিন্তার জগতে। সমকামী ম্যাগাজিন গাইডে প্রকাশিত মূল আর্টিকেলের নাম ছিল the overhauling of straight America. 89-তে প্রকাশিত সম্প্রসারিত বইয়ের নাম দেওয়া হয় After the Ball: How America Will Conquer Its Fear and Hatred of Gays in the 90s। Kirk এবং ম্যাটসেনের উদ্দেশ্য ছিল সিম্পল, সমকামিতা এবং সমকামীদের প্রতি আমেরিকানদের মনোভাব বদলে দেওয়ার জন্য এক স্টেপ বাই স্টেপ ব্লুপ্রিন্ট বা ম্যানুয়াল তৈরি করা। কিন্তু প্রায় 3 দশক পর বাংলাদেশে বসে কার্ক এবং ম্যাটসেনকে নিয়ে চিন্তা করা কেন? কার্ক ম্যাটসেনের নাম শুনেছেন বা তাদের লেখা সম্পর্কে জানেন এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, শুধু বাংলাদেশেই না, বিশ্বজুড়ে। কিন্তু তাদের ব্লুপ্রিন্টের প্রভাব কোনো না কোনোভাবে প্রভাবিত করেনি এমন সমাজ বা রাষ্ট্র খুঁজে পাওয়া কঠিন। গত 30 বছর সমকামিতার স্বাভাবিকরণ, সমকামিতাকে স্বীকৃতি দেওয়া, সমকামিতার মতো এতটা অস্বাভাবিক একটি বিষয়ের প্রতি মানুষের সংবেদনশীলতা নষ্ট করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তা প্রায় হুবহু মিলে যায় কার্ক ম্যাটসেনের ব্লুপ্রিন্টের সাথে। আর বাংলাদেশেও সমকামিতা প্রচার, প্রসার এবং সামাজিক গ্রহণযোগ্যতা তৈরির জন্য এখন একই পদক্ষেপ নেওয়া হচ্ছে, অনুসরণ করা হচ্ছে একই পদ্ধতি। বর্তমানে 22টি দেশে সমলৈঙ্গিক বিয়ে আইনগতভাবে স্বীকৃত। শক্তি প্রয়োগের মাধ্যমে আগ্রাসী কোনো সেনাবাহিনী এইসব দেশের উপর সমকামিতা চাপিয়ে দেয়নি। তবে নিঃসন্দেহে মানুষের স্বভাবজাত মূল্যবোধ ফিতরার বিরুদ্ধে গিয়ে জঘন্য একটি বিকৃতিকে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়া, মানুষের মাঝে এই বিকৃতির গ্রহণযোগ্যতা তৈরি করা একটি যুদ্ধের অংশ। এই যুদ্ধ মনস্তাত্ত্বিক, আদর্শিক। এই যুদ্ধ সর্বব্যাপী এবং ইচ্ছায় বা অনিচ্ছায় আপনি ও আমি এই যুদ্ধের অংশ। আর এ যুদ্ধে শত্রুপক্ষের রণকৌশলের মূল ভিত্তি কার্ক ম্যাটসেনের ব্লুপ্রিন্ট। তাই কার্ক ম্যাটসেনের ব্লুপ্রিন্ট সম্পর্কে জানা, শত্রুর কর্মপদ্ধতি সম্পর্কে জানা একটি আবশ্যিকতা, নিছক একাডেমিক কৌতূহল না। তবে এই নীল নকশার দিকে তাকানোর আগে গত 3 দশকে অর্জিত সাফল্যের দিকে একটু তাকানো যাক। The overhauling of straight America. একটা সহজ উদাহরণ দিয়ে শুরু করা যাক। গ্যালাপ এর হিসাব অনুযায়ী 87-তে, অর্থাৎ আর্টিকেল লেখার সময় যাদের প্রশ্ন করা হয়েছিল তাদের মধ্যে 33% সমকামিতা সম্পর্ক বৈধ হওয়া উচিত বলে জানিয়েছিল। 55% বলেছিল এই ধরনের কাজ সম্পূর্ণ বেআইনি ঘোষণা করা উচিত। 30 বছর পর 2017-তে এসে দেখা গেল ব্যাপারটা প্রায় পুরোপুরি উল্টে গিয়েছে। 64% উত্তরদাতা এখন মনে করছে সমকামী সম্পর্ক শুধু স্বাভাবিকই না, বরং এই ধরনের বিয়েও বৈধ হওয়া উচিত, আর মাত্র 34 এর বিরুদ্ধে।
1989 সালে মাত্র 19% উত্তরদাতা বিশ্বাস করতেন মানুষ জন্মসূত্রে সমকামী হয়। 48% মনে করতেন সমকামীরা স্বেচ্ছায় বেছে নেয় সমকামিতা। 30 বছরের কম সময়ে 2015-তে 42% উত্তরদাতা বিশ্বাস করা শুরু করলো সমকামিতা জন্মগত। অথচ 1973 সালের আগ পর্যন্ত খোদ আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন সমকামিতাকে বিবেচনা করত একটি মানসিক অসুস্থতা হিসেবে। অর্থাৎ 50 বছর আগে যা বৈজ্ঞানিক সত্য হিসেবে স্বীকৃত ছিল, আজ অর্ধেকের বেশি মানুষ তার উল্টোটা বিশ্বাস করছে। যদিও সব বৈজ্ঞানিক গবেষণার ফলাফল বারবার বলছে সমকামিতার কোনো জেনেটিক ভিত্তি নেই, এটি জন্মগত নয়, বরং স্বেচ্ছায় বেছে নেওয়া একটি বিকৃতি। পিউ রিসার্চ সেন্টারের সমীক্ষা অনুযায়ী 2015-তে এসে আমেরিকান খ্রিস্টানদের 54% মনে করে সমকামিতার বিরোধিতা করার বদলে বরং একে সামাজিকভাবে মেনে নেওয়া উচিত। আমেরিকান প্রোটেস্ট্যান্টদের মধ্যে 62% সমকামী বিয়েকে সমর্থন দেয় আর 63% মনে করে তাদের ধর্মীয় বিশ্বাস আর সমকামিতার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। অথচ সমকামিতা যে একটি জঘন্য বিকৃতি, চরম পর্যায়ের সীমালঙ্ঘন এবং অত্যন্ত ঘৃণিত পাপাচার, এই ব্যাপারে বাইবেলের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আমেরিকান সমকামী অ্যাডভোকেসি গ্রুপ গ্লাড এর সমীক্ষা অনুযায়ী 2018 সালে রিলিজ হওয়া প্রায় 12.8% হলিউড সিনেমাতে LGBT, lesbian, গে, বাইসেক্সুয়াল, কুয়েরের চরিত্রের উপস্থিতি ছিল। পাশাপাশি গত 15 বছরের প্রায় সব প্রাইম টাইম টেলিভিশন শোতে কমপক্ষে একটি সমকামী বা অন্য কোনো বিকৃতকামী চরিত্র রাখা হয়েছিল, যদিও গ্যালাপের মতো আমেরিকানের মোট জনসংখ্যার মাত্র 4.5% সমকামী। মিডিয়াতে সমকামীদের মাত্রাতিরিক্ত উপস্থাপনের সঠিক মাত্রাটা বোঝার জন্য এই তথ্য মাথায় রাখুন যে আমেরিকান মিডিয়া দর্শক শুধু আমেরিকাতেই সীমাবদ্ধ না, সারা পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষ আমেরিকান মিডিয়া দর্শক ও ভোক্তা। এই কোটি কোটি মানুষের কাছে আমেরিকান মিডিয়া সমকামিতা, সমকামী বিয়ে, সমকামী যৌনচারকে উপস্থাপন করছে সাধারণ দৈনন্দিন জীবনের অংশ হিসেবে। সবশেষ হিসেব অনুযায়ী বর্তমান পৃথিবীর 195টি দেশের 124টি দেশে সমকামিতা বৈধ, সমকামী বিয়ে করা বৈধতা দেওয়া হয়েছে 27টি দেশে, আরও বেশ কয়েকটি দেশে চলছে এর স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া। রাজনীতি, একাডেমিয়া এবং মিডিয়ার উপর বিকৃত মানসিকতার এই ক্ষুদ্র সংখ্যালঘু গোষ্ঠীর প্রভাবের মাত্রা কতটুকু তা শুধু উপরের তথ্যগুলো থেকে পুরোপুরি বোঝা সম্ভব না, তবে একটা বেসিক আইডিয়া এখান থেকে আপনি করতেই পারেন। এই প্রভাবের উৎস কি আর এই প্রভাবের ব্যাপ্তি কতটুকু? আর একটা তথ্য দিই, আপনি নিজেই বাকি হিসাবটা মিলিয়ে নিন। পৃথিবী জুড়ে অনেকগুলো অ্যাডভোকেসি গ্রুপ সমকামিতার প্রচার এবং প্রসারের জন্য কাজ করে। এদের মধ্যে সবচেয়ে বড় এবং ধনী গ্রুপ হলো HRC বা হিউম্যান রাইটস ক্যাম্পেইন। 2017 এবং 18 অর্থ বছরে HRC এর বার্ষিক আয় ছিল 6.78 কোটি ডলার।
এই অর্থের উৎস হলো বড় বড় কর্পোরেশনের কাছ থেকে পাওয়া অনুদান। HRC এর ডোনার এবং কর্পোরেট পার্টনারদের কাছে আছে Starbucks, Liberty Mutual Insurance, American Airlines, Apple, Microsoft, Bank of America, Chevron, Coca Cola, Pepsi, Lexus Auto, Google, Amazon, MBI, IBM, Nike, Goldman and Sachs, JP Morgan Chase and Co, Dell, Share Oils সহ আরো অনেকেই। বিশাল বাজেটের ব্যাপক প্রভাবশালী এসব অ্যাডভোকেসি গ্রুপ আসলে কি করে? লবিং এর মাধ্যমে প্রেশার গ্রুপ তৈরি করে এবং অর্থের জোরে এরা প্রভাবিত করে মিডিয়া, রাজনীতি, একাডেমিয়া এবং সরকারের পলিসিকে। যেমন এই মুহূর্তে আমেরিকাতে অ্যাডভোকেসি গ্রুপগুলোর একটি প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্য হলো প্রতিটি স্কুল, হাই স্কুল এবং প্রাইমারি পর্যায়ে গে স্ট্রেট অ্যালায়েন্স ক্লাব, অর্থাৎ স্বাভাবিক শিশু ও সমকামী শিশু ঐক্য পরিষদ জাতীয় কিছু তৈরি করা। প্রতিটি স্কুলে গড়ে ওঠা এই ক্লাবগুলোর কাজ হবে শিশুদের মধ্যে সমকামিতা প্রসার এবং স্বাভাবিকরণ। পশ্চিমা অনেক দেশে প্রাইমারি স্কুল থেকে যৌনশিক্ষার নামে শিশুদের মাথায় ঢোকানো হচ্ছে সমকামী প্রোপাগান্ডা। সম্প্রতি ক্ষুব্ধ অভিভাবকদের প্রতিবাদের মুখে সমকামী প্রোপাগান্ডা প্রচারের কারিকুলাম সাময়িকভাবে স্থগিত করতে বাধ্য হয়েছে ব্রিটেনের বার্মিংহামের একটি স্কুল। তবে ইউরোপের অনেক জায়গাতে সন্তানদের এসব ক্লাসে পাঠানো শুধু বাধ্যতামূলক না, বরং এ ধরনের বিকৃত শিক্ষা থেকে সন্তানদের রক্ষা করার চেষ্টাও বেআইনি। গ্লোবাল এজেন্ডা ও বাংলাদেশ বিষয়গুলো শুধু আমেরিকাতে বা পশ্চিমা বিশ্বে সীমাবদ্ধ না, বরং সমকামিতার প্রচার, প্রসার এবং স্বাভাবিকরণের এই এজেন্ডা বৈশ্বিক এবং এই এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে বিশ্ব রাজনীতির সর্বোচ্চ পর্যায় থেকে। 1994 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ঘোষণা করে সমকামিতা কোনো অসুস্থতা না, কোনো বিকৃতি না, অর্থাৎ সমকামিতা স্বাভাবিক। OHCHR, UNDP, UNFPA, UNHCR, UNICEF, UNODC, UN Women, WFP, ILO, UNESCO, World Bank এবং ইউনিএইডস এর মতো জাতিসংঘের বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে বৈষম্য নিরসন, মানবাধিকার এবং ব্যক্তি স্বাধীনতা রক্ষার নামে উন্নয়নশীল দেশগুলোতে। বিশেষ করে এশিয়া এবং আফ্রিকার দেশগুলোতে সমকামিতার প্রচার, প্রসার এবং স্বাভাবিকরণের জন্য এদের মধ্যে Office of the United Nation High Commission for Human Rights OHCHR সমকামিতাকে মানবাধিকারের সংজ্ঞার ভিতরে ফেলে এর প্রচার করছে। OHCHR সমকামিতার প্রসার এবং প্রচারের জন্য ফ্রি অ্যান্ড ইকুয়াল নামে একটি আলাদা ক্যাম্পেইন চালু করেছে, যার ঘোষিত উদ্দেশ্যের মাঝে আছে শিশুদের সমকামিতা সম্পর্কে সচেতন করা, সংস্কৃতি এবং ঐতিহ্য ব্যবহারের মাধ্যমে সমকামিতা এবং সমকামের প্রতি সহনশীলতা তৈরি করা এবং মিডিয়ার মাধ্যমে সমকামিতার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। ফ্রি অ্যান্ড ইকুয়াল ক্যাম্পেইনের অংশ হিসেবে জাতিসংঘ সমকামী বিয়েকে বৈধতা দেওয়ার জন্য বলিউডে মিউজিক ভিডিওও তৈরি করেছে।
পৃথিবীর বিভিন্ন জায়গায় সমকামিতার প্রচার এবং প্রসারের জন্য যা কিছু করা হচ্ছে, যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে, তার সবই এই গ্লোবাল এজেন্ডার অংশ। বাংলাদেশে সমকামিতার প্রচার, প্রসার এবং স্বাভাবিকরণের জন্য এখনো পর্যন্ত যেসব কাজ করা হয়েছে তার সবকিছুই খাপে খাপে মিলে যায় ক্লার্ক ম্যাটসনের ব্লুপ্রিন্টের সাথে। এ কারণে তাদের কর্মপদ্ধতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা বোঝার জন্য ক্লার্ক ম্যাটসনের ব্লুপ্রিন্ট সম্পর্কে ধারণা থাকাটা গুরুত্বপূর্ণ। এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বা আলাদাভাবে দেখার কোনো সুযোগ নেই। বরং যে মডেলের মাধ্যমে আমেরিকায় অভূতপূর্ণ সাফল্য পাওয়া গিয়েছে, বাংলাদেশ সহ অন্যান্য মুসলিম দেশে এখন সেই একই মডেল বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে। তাই সমকাম প্রচার করা, Yahoo chat group, forum, Facebook group, Rupban magazine, শাহবাগে সমকামী প্যারেড, বইমেলায় সমকামিতা নিয়ে কবিতার বই প্রকাশ, গ্রামীণ ফোনের ফান্ডিংয়ে আরটিভিতে প্রচারিত নাটক, দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এনজিওর মাধ্যমে সমকামের উৎসাহিত করা, বিনামূল্যে কন্ডোম, লুব্রিক্যান্ট বিতরণ, যৌন শিক্ষার নামে শিশুদের সামনে অবাধ যৌনতা এবং বিকৃত যৌনতাকে স্বাভাবিক হিসেবে উপস্থাপন করা, এই সব কিছুকে দেখতে হবে একটি বৃহৎ গ্লোবাল এজেন্ডার ক্ষুদ্র অংশ হিসেবে। যে বিষয়টি উপলব্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো, শত্রুপক্ষ জানে এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বা কম্পোনেন্ট যে কোনো একটা দিয়ে রাতারাতি জনমত বদলে ফেলা যাবে না। সেটা তাদের উদ্দেশ্যও না, বরং তাদের উদ্দেশ্য হলো ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে সামাজিক মূল্যবোধকে বদলে দেওয়া। এটাই কালচারাল সাবভার্সনের টাইম স্টেটেড পদ্ধতি। হঠাৎ করে একটা বড় পরিবর্তন সমাজের উপর চাপিয়ে দিতে চাইলে সেটা ব্যাকফায়ার করার সম্ভাবনা থাকে, কিন্তু যখন ধীরে ধীরে ক্রমবর্ধমান মাত্রার পরিবর্তন উপস্থাপন করা হয় তখন এক পর্যায়ে গিয়ে সমাজ তা মেনে নেয়। সহজ একটা উদাহরণ দেওয়া যাক। একটা সময় বাংলাদেশে বুকে ওড়না না দিয়ে গলায় ওড়না দেওয়া খারাপ মনে করা হতো। সেই সময়টাতে জিন্স টি শার্ট পরে ঘুরে বেড়ানো মেয়েদের ব্যাপারে সমাজের অধিকাংশের ধারণা ছিল এরা উগ্র, অশ্লীল ইত্যাদি। কিন্তু পর্যায়ক্রমিক পরিবর্তনের ফলে যারা একসময় জিন্স টি শার্ট পরিহিতাদের উগ্র বলতেন, তারাই এখন নিজেদের মেয়েদের জিন্স টি শার্ট পরাচ্ছেন এবং ব্যাপারটা এখন সম্পূর্ণভাবে নর্মাল। গলায় ওড়না ঝোলানো থেকে টি শার্টে আসার ব্যাপারটা রাতারাতি করার চেষ্টা সমাজ মেনে নেয়নি, বিরোধিতা করেছে। কিন্তু ধীরে ধীরে যখন পরিবর্তন হয়েছে তখন সেই একই সমাজ একে মেনে নিয়েছে খুশি মনে। ক্লার্ক ম্যাটসনের ব্লুপ্রিন্টের প্রথম ধাপ এটাই, মানুষকে সমকামিতার ব্যাপারে ডিসেন্সিটাইজ করা। প্রথম কাজ হলো সমকামী এবং সমকামীদের অধিকারের ব্যাপারে আমেরিকার জনগণের চিন্তাকে অবশ করে দেওয়া, তাদের সংবেদনশীলতা নষ্ট করে দেওয়া, ডিসেন্সিটাইজেশন। মানুষের চিন্তাকে অবশ করে দেওয়ার অর্থ হলো সমকামিতার ব্যাপারে তাদের মধ্যে উদাসীনতা তৈরি করা। একজন স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম পছন্দ করে, আরেকজন ভ্যানিলা ফ্লেভার, একজন বেসবল দেখে, আরেকজন ফুটবল। এ আর এমন কি? ক্লার্ক ম্যাটসনের মতে প্রাথমিক পর্যায়ের উদ্দেশ্য এই একটি, সমকামিতা যে একটি জঘন্য বিকৃতি, চরম সীমালঙ্ঘন এবং ঘৃণ্য পাপাচার, তা সম্পর্কে মানুষের সংবেদনশীলতা নষ্ট করে দেওয়া। তাদের ভাষায় সমকামিতা একটি ভালো জিনিস। একেবারে শুরুতেই সাধারণ মানুষকে এটা বিশ্বাস করানো যাবে না, এমন আশা বাদ দাও। তবে তুমি যদি তাদের মনে করাতে পারো যে সমকামিতা হলো আরেকটি জিনিস, ভালোও না খারাপ না, জাস্ট আরেকটা ব্যাপার, তাহলে ধরে নাও আইনগত এবং সামাজিক অধিকার আদায়ের লড়াইয়ে তুমি জিতে গেছো। বাংলাদেশের সমকামিতার প্রচার এবং প্রসারের জন্য যারা কাজ করছে তাদের রেটারিক খেয়াল করলে দেখবেন তাদের অধিকাংশ ঠিক এই মেসেজটাই দিতে চাচ্ছে। সমকামিতা ভালো বা খারাপ না, জীবনের একটা বাস্তবতা মাত্র। পহেলা বৈশাখের সময় শাহবাগে সমকামী প্যারেড কিংবা ঈদের নাটক হিসেবে সমকামীদের গল্প তুলে ধরার পিছনে একটি মূল উদ্দেশ্য হলো বিকৃতকামী চরম সংখ্যালঘু একটি গোষ্ঠীকে সমাজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উপস্থাপন করা। একই সাথে সমকামিতাকে ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে সম্পর্কিত করা, যেমনটা জাতিসংঘের ফ্রি অ্যান্ড ইকুয়াল ক্যাম্পেইনে করা হয়েছে। ক্লার্ক ম্যাটসেনের আরেকটি পরামর্শ হলো সমকামীদের ভিকটিম হিসেবে উপস্থাপন করা। সমকামীদের ভিকটিম হিসেবে চিত্রিত করার দুটি ডাইমেনশন থাকবে। প্রথমত, স্বেচ্ছায় বেছে নেওয়া সিদ্ধান্তের বদলে সমকামিতাকে প্রাকৃতিক বা জন্মগত হিসেবে উপস্থাপন করা, এর মাধ্যমে সমকামীদের জন্মগতভাবেই ভিকটিম হিসেবে দেখানো। দ্বিতীয়ত, সমকামীদের বৃহত্তর সমাজ দ্বারা নির্যাতিত হিসেবে চিহ্নিত করা। বাংলাদেশ এবং বিশ্বজুড়ে যারা সমকামিতার প্রচার এবং প্রসারের কাজ করে তাদের প্রোপাগান্ডা ও বক্তব্য সবসময় এই দুইটি মোটিভ দেখতে পাবেন। সমকামীরা জন্মগতভাবেই সমকামী, এটা প্রমাণের উদ্দেশ্য কি? যদি সমকামিতাকে জন্মগত বা প্রাকৃতিক প্রমাণ করা যায়, তাহলে সমকামীদের সম্পূর্ণ নৈতিক এবং দায়মুক্তি সম্ভব। সমকামিতা যদি জন্মগত হয়, তাহলে সমকামিতা একটি অ্যাক্ট বা ক্রিয়া হিসেবে নৈতিকভাবে নিউট্রাল, কারণ এর উপর ব্যক্তির কোনো নিয়ন্ত্রণ নেই। কিন্তু সমকামী জন্মগত, এই দাবির কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই, বরং বিভিন্ন পরীক্ষার ফলাফল ইঙ্গিত করে যে সেক্সুয়াল ওরিয়েন্টেশন নির্ভর করে ব্যক্তির চয়েস বা স্বেচ্ছায় গৃহীত সিদ্ধান্তের উপর। আরেকটি বিষয় হলো, সমকামিতা যদি জন্মগত হয়, তাহলে অন্যান্য বিকৃত যৌনাচার কেন জন্মগত বলে গণ্য হবে না? শিশুকামী বা পশুকামী কেন অপরাধী হিসেবে গণ্য করা হবে? ইনফ্যাক্ট শিশুকামের সাথে সমকামের, বিশেষ করে পায়ুকামের সম্পর্ক তো হাজার বছরের পুরনো। প্রাচীন গ্রিসের শিশুদের সাথে মধ্যবয়স্ক পুরুষদের পায়ুকামীর সম্পর্ক বা প্যাডেরাস্টি প্রায় প্রাতিষ্ঠানিকভাবে চালু ছিল। গ্রিক দার্শনিক প্লেটো তার রিপাবলিক অ্যান্ড লস রচনাতে প্রাচীন পেডেরাস্টি এবং সমকামিতার ব্যাপক প্রচলনকে গ্রিসের অধপতনের একটি কারণ হিসেবে উল্লেখ করেছিলেন। আমেরিকাতেও অপ্রাপ্তবয়স্ক ছেলেদের সাথে প্রাপ্তবয়স্ক পুরুষদের যৌন সম্পর্ক স্থাপনের অধিকারের জন্য আন্দোলন করা হয়। NAMBLA, North American Man Boy Love Association, দীর্ঘদিন ছিল গে প্রাইড প্যারেডের নিয়মিত অংশ। বিখ্যাত আমেরিকান সমকামী কবি Allen Ginsberg September on Jessore রোডের রচয়িতা ছিলেন ন্যামব্লা এর সদস্য। এছাড়া অসংখ্য সমীক্ষার মাধ্যমে এই কথা প্রমাণিত যে সমকামিতার সাথে অন্যান্য যৌন বিকৃতি, বিশেষ করে শিশুকামিতার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। সমকামিতা, বিশেষ করে পায়ুকামিতার সাথে শিশুকামের গভীর সম্পর্কের ব্যাপারে সংক্ষেপে বোঝার জন্য পায়ুকামী এবং শিশুকামী কেভিন বিশপের এই উক্তিটি যথেষ্ট।
অল্প কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় প্রত্যেক সমকামীর ভিতরে তুমি একটি শিশুকামীকে দেখতে পাবে। সুতরাং সমলিঙ্গের প্রতি জন্মগত যদি আকর্ষণ হতে পারে, তাহলে সমলিঙ্গের অল্প বয়সীদের প্রতি আকর্ষণ কেন জন্মগত হতে পারবে না? কেন ধর্ষণের তাড়না অনুভব করা ধর্ষকরা জন্মগত বিচ্যুতির কারণে ভিকটিম হিসেবে গণ্য হবে না? কেন পশুকাম কিংবা অজাচার তাড়নাগত জন্মগত হিসেবে গণ্য করা হবে না? সেক্সুয়াল ওরিয়েন্টেশন যদি জন্মগতই, তবে তা কেন কেবল সমকামীদের ক্ষেত্রে জন্মগত বলে বিবেচিত হবে? কিন্তু সব যুক্তি, প্রমাণ এবং বিবেচনাবোধের বিরুদ্ধে গিয়ে সমকামিতাকে জন্মগত বলে যাচ্ছে এর প্রচারকরা। জন্মগত এর বৈশিষ্ট্যের কারণে কেন সমকামীদের আলাদাভাবে দেখা হবে, সম্মান, বিশেষ সুবিধা দিতে হবে, এই নিয়ে যাচ্ছে আবেগঘন বক্তৃতা। এবং এই দুটি দিক থেকে সমকামীদের ভিকটিম প্রমাণ করার মাধ্যমে বিভ্রান্ত করা হচ্ছে মানুষকে। ক্লার্ক ম্যাটসনের মতে সমকামিতার স্বাভাবিকরণ এবং গ্রহণযোগ্যতা তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হলো মিডিয়া, বিশেষ করে ভিজুয়াল মিডিয়া। সোজা ভাষায় ভিজুয়াল মিডিয়া, টিভি এবং সিনেমা হলো ভাবমূর্তি তৈরির ক্ষেত্রে পশ্চিমা সভ্যতার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আমেরিকানরা প্রতিদিন গড়ে 7 ঘন্টা টিভি দেখে। এই 7 ঘন্টা সময় সাধারণ মানুষ তাদের চিন্তার জগতে ঢোকার এমন একটি দরজা আমাদের জন্য খুলে রেখেছে, যার মধ্যে দিয়ে একটা ট্রোজান হর্স ঢুকিয়ে দেওয়া সম্ভব। যত বেশি ও যত উচ্চস্বরে সম্ভব সমকাম, সমকামিতা এবং সমকামীদের কথা বলুন। বারবার দেখতে দেখতে থাকলে প্রায় কোনো কাজেই মানুষের কাছে একসময় স্বাভাবিক মনে হওয়া শুরু হবে। তবে মানুষের সামনে আগেই সমকামী বা যৌন আচরণ উপস্থাপন করা যাবে না, কারণ তা মানুষের কাছে জঘন্য মনে হবে এবং সমকামিতার বিরুদ্ধে চলে যাবে। তাই সমকামীদের যৌনাচার সাধারণ মানুষের সামনে উপস্থাপন করা যাবে না। তবে তাঁবুর মধ্যে উটের নাক ঢুকতে দিন, তারপর আস্তে আস্তে বাকিটা ঢোকানো যাবে। আর সত্যিই ধীরে ধীরে সমকামী মাফিয়াই দরজার মধ্যে দিয়ে ট্রোজান হর্স ঢুকিয়ে ফেলেছে। 90 এবং 2000-এর প্রথম দশক জুড়ে ধীরে ধীরে সাধারণ আমেরিকানদের মধ্যে সমকামিতার গ্রহণযোগ্যতা তৈরি করতে সক্ষম হয়েছিল বিভিন্ন ডেইলি সোপ। এমনকি সাবেক ভাইস প্রেসিডেন্ট জো বাইডেন 2012 সালে সমকামিতা প্রচার করা TV series Will and Grace এর নামে সরাসরি উল্লেখ করে বলেন, একজন পুরুষ আরেকজন পুরুষকে, একজন নারী আরেকজন নারীকে বিয়ে করবে, এতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই। আমার মনে হয় না আমেরিকান মানুষকে সমকামিতা সম্পর্কে শিক্ষা দেওয়ার ব্যাপারে will and গ্রেসের মতো ভূমিকা আর কেউ বা কোনো কিছু রাখতে পেরেছে। যা অন্যরকম, যা আলাদা, মানুষ এটাকে ভয় পায়, কিন্তু এখন মানুষ বুঝতে শুরু করেছে। আর একইভাবে আজ বাংলাদেশেও চলছে সেই একই দরজার ভেতর দিয়ে একই ট্রোজান হর্স ঢোকানোর কর্মতৎপরতা। ক্লার্ক ম্যাটসনের ব্লুপ্রিন্ট বাংলাদেশে প্রায় অক্ষরে অক্ষরে অনুসরণ করা হচ্ছে। সমকামিতা প্রচারের মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে ক্লার্ক ম্যাটসনের মত ছিল প্রাথমিকভাবে প্রিন্ট মিডিয়া থেকে শুরু করা এবং তারপর ধীরে ধীরে ভিজুয়াল মিডিয়ার দিকে আগানো। বাংলাদেশে সমকামিতা প্রচারের কাজ শুরু হয় 90 দশকের শেষের দিকে। প্রাথমিকভাবে সমকামিতা প্রচারকদের কাজ ছিল online chat group, mail group, forum ইত্যাদির মাধ্যমে ব্যক্তি পর্যায়ে পরিচিত তৈরি করা, বিভিন্ন সময় একত্রে মিলিত হওয়া, কিছু নির্দিষ্ট অঙ্গনে সমকামিতা প্রচার করা এবং সমকামিতার পক্ষে জনমত তৈরি করা। পাবলিকলি তাদের বিকৃত প্রচারটা শুরু হয় প্রিন্ট মিডিয়ার মাধ্যমে।
2010 সালে বইমেলায় শুদ্ধস্বর প্রকাশনী থেকে বের হয় কুখ্যাত মুক্তমনা ব্লগের প্রতিষ্ঠাতা আমেরিকান প্রবাসী অভিজিৎ রায়ের বই সমকামিতা। অভিজিৎ রায় এই বইয়ে বিজ্ঞানের জগাখিচুড়ি ব্যাখ্যা দিয়ে নানা লজিক্যাল ফ্যালাসি ব্যবহার করে চেষ্টা করে সমকামিতার স্বাভাবিকরণের মানবিক আচরণ হিসেবে প্রমাণ করার। তার অন্যান্য লেখার মতো এই লেখাটি ছিল মূলত বিভিন্ন পশ্চিমা লেখকের লেখার ছায়া অনুবাদ। 2010 সালে অগাস্টে আলতাফ শাহনেওয়াজ নামে একজনের লেখা অভিজিৎ রায়ের বইয়ের রিভিউ প্রকাশ করে প্রথম আলো। আর এর মাধ্যমে প্রায় সবার অলক্ষ্যে তাদের পাঠক বেজের ঘরে ঘরে এই জঘন্য বিকৃতির সাফাই পৌঁছে দেয়। বাংলাদেশে প্রকাশ্যে সমকামিতা প্রকাশের পরবর্তী পদক্ষেপ আসে 2014 সালে রূপবান নামে একটি ম্যাগাজিনের মাধ্যমে। এই ম্যাগাজিনের পক্ষে প্রচারণা চালানো হয় প্রিন্ট মিডিয়ায়, যেমন ডেইলি স্টারে দেওয়া বিজ্ঞাপন এবং অনলাইনের মাধ্যমে। 2014 সালে রূপবানের প্রথম সংখ্যার প্রকাশনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৎকালীন British high commissioner Robert Gibson, barrister Sara Hossain সহ আরও অনেক দেশি বিদেশি রথী মহারথী। এ থেকে গ্লোবাল সমকামী মাফিয়ার প্রভাব এবং বাংলাদেশে এদের বিস্তার সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। ম্যাগাজিনটির প্রকাশনার খবর ফলাও করে প্রচার করা হয় Daily Star, Bangla Tribune, Dhaka Tribune, BBC সহ বিভিন্ন পত্রিকা ও গণমাধ্যমে। 2015 এর সেপ্টেম্বরে ঢাকার ব্রিটিশ কাউন্সিলে আয়োজন করা হয় সমকামী সমাবেশ। প্রায় 102 সমকামী এবং বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বের উপস্থিতিতে লঞ্চ করা হয় ধি নামে সমকামী চরিত্রকে নিয়ে তৈরি করা কমিক স্ট্রিপ। ক্লার্ক ম্যাটসনের প্রেসক্রিপশন অনুযায়ী প্রাথমিকভাবে প্রিন্ট মিডিয়া ব্যবহারের পর বাংলাদেশে সমকামিতার প্রচারকরা মনোযোগ দেওয়া শুরু করে ভিজুয়াল মিডিয়ার দিকে। বছর দুয়েক আগে আরটিভিতে ঈদের নাটক হিসেবে প্রচার করা হয় সমকামী প্রোপাগান্ডা। এটা নতুন কিছু না, বরং প্রায় 2 দশক পুরনো পরিকল্পনা বাস্তবায়নের নতুন একটি পর্যায় শুরু কেবল। গ্রামীণ ফোন প্রযোজিত এই নাটকের হুবহু কার্ক ম্যাটসনের শিখিয়ে দেওয়া যুক্তিগুলোই তুলে ধরা হয় এবং নাটকের ডায়লগের মাধ্যমে সমকামিতা প্রচার করা হয় জন্মগত, স্বাভাবিক, নৈতিকভাবে নিউট্রাল একটি কাজ হিসেবে। নাটকে দেখানো হয়েছে সমকামী চরিত্রের পক্ষ নিয়ে একটি চরিত্র আরেকটি চরিত্রকে বলছে, ও সমকামী, এটা কি ওর দোষ? সে কি এটাকে বেছে নিয়েছে? না, ওয়ার্ল্ডের নানা ধরনের মানুষ থাকে, তাহলে ও কেন থাকতে পারবে না? ও কি অস্বাভাবিক? না। ও কি অপরাধী? না, ও তোমার আমার মতোই নর্মাল মানুষ। যদি বাংলাদেশে ক্লার্ক এবং ম্যাটসনের ব্লুপ্রিন্ট নির্বিঘ্নে অনুসৃত হতে থাকে, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আমরাও এরকম অনেক বই, নাটক, শর্ট ফিল্ম, স্কিট এবং জনসচেতনতামূলক বিজ্ঞাপন দেখতে পাবো। একসময় পত্রিকার সম্পাদকীয় পাতাগুলোর ছাপা হবে সমকামিতার পক্ষে প্রবন্ধ, সমকামিতা নিয়ে বানানো হবে নাটক এবং সিনেমাকে জাতীয় পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার সহ বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হবে। পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয়গুলোতে সমকামী অধিকার সম্পর্কে আয়োজন করা হবে প্রকাশ্যে নানা ওয়ার্কশপ। পাবলিক স্কুলের কারিকুলামে যৌনশিক্ষার ক্লাসে যুক্ত করা হবে সমকামিতা এবং সমকামী অধিকার সম্পর্কে আলোচনা। এবং যদি সম্ভব হয় তাহলে দেশি এবং আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে সমকামী কোনো তরুণ বা তরুণীকে উপস্থাপন করা হবে ইউথ আইকন হিসেবে।
আর এভাবে ধীরে ধীরে সমকামিতাকে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে গ্রহণযোগ্য করে তোলার পর একসময় আইনগত স্বীকৃতি দেওয়া হবে। অর্থাৎ আইনগত স্বীকৃতি ছাড়াই একসময় সমকামিতা সমাজে ব্যাপকভাবে গ্রহণযোগ্য প্রচলিত হয়ে যাবে, যেমনটা বর্তমান সময়ে ব্যভিচারের ক্ষেত্রে হয়েছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে অত্যন্ত অন্ধকার এক ভবিষ্যতের মোকাবেলা করতে হবে আমাদের। তাই এই ব্যাপারটা বোঝা জরুরি যে এ কোনো সাময়িক দ্বন্দ্ব না, কোনো একটা নাটক, বই বা ম্যাগাজিনের মাধ্যমে প্রতিপক্ষ সমকামিতাকে রাতারাতি গ্রহণযোগ্য করে দিতে চাচ্ছে না। এই নাটক, বই বা ম্যাগাজিনগুলো এভাবে বানানো হচ্ছে না। তারা চাচ্ছে এই ব্যাপারে মানুষের সংবেদনশীলতা নষ্ট করে দিতে। ক্রমাগত মানুষের সামনে সমকামিতা এবং সমকামিতার পক্ষে যুক্তি উপস্থাপনের মাধ্যমে সমকামিতাকে স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রমাণ করতে। তারা জনমতকে পরিবর্তন করতে চাইছে, বদলে দিতে চাইছে সামাজিক মূল্যবোধ। সমকামিতার অবাধ প্রচলন একদিনে হয় না, এটা একটা চলমান প্রক্রিয়া, বিচ্ছিন্ন কোনো ঘটনা না। গত শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত পশ্চিমে সমকামিতাকে একটি যৌন বিকৃতি মনে করা হতো। 50-এর দশকে একে মনে করা হতো মানসিক অসুস্থতা। 70-এর দশকে এসে সিদ্ধান্ত নেওয়া হয় যে সমকামিতা বিকৃতিও না, অসুস্থতাও না, স্বাভাবিক মানবিক আচরণ। কিন্তু তখনও সমাজে এর ব্যাপক গ্রহণযোগ্যতা ছিল না। 80 ও 90 দশক থেকে শুরু হয় মিডিয়া এবং সেলিব্রিটিদের মাধ্যমে সমকামিতাকে স্বাভাবিক, সুন্দর, এমনকি গ্ল্যামারাস একটি লাইফস্টাইল হিসেবে উপস্থাপন করার প্রক্রিয়া। একই সাথে চলে বিভিন্ন সিনেমা ও টিভি সিরিজের মাধ্যমে এই জঘন্য যৌন বিকৃতি নিয়ে হাইপার ইমোশনাল প্রোপাগান্ডা। হলিউডের 70, 80 ও 90 দশকের বড় বড় সব নায়কদের সবাই সমকামী চরিত্রে অভিনয় করেছে। এই লম্বা প্রক্রিয়ার মাধ্যমে শুধু আমেরিকায় না, বরং বিশ্বজুড়ে সমকামিতার পক্ষে তৈরি হয়েছে জনমত এবং সহানুভূতি। এত কিছুর পর ওবামার সময় এসে আইনি বৈধতা দেওয়া হয়েছে সমকামী বিয়েকে। যৌন বিকৃতি এবং সমকামী বিয়েকে আইনি বৈধতা দেওয়া পর্যন্ত আসতে আমেরিকার সময় লেগেছে 6 দশক। ভারতে কিন্তু এত লম্বা সময় লাগছে না, কারণ এর মধ্যে সমকামিতাকে বিশ্বব্যাপী বৈধতা দেওয়ার কাঠামো তৈরি হয়ে গিয়েছে। ব্রিটিশ আমলে 1860 সালে সেকশন 377 নামে একটি আইন করা হয়েছিল, যেটার মূল বক্তব্য ছিল নারী পুরুষের স্বাভাবিক যৌন মিলন ছাড়া বাকি সব ধরনের যৌনতা অপ্রাকৃতিক এবং বেআইনি। শাব্দিকভাবে এই আইনের আওতা বেশ ব্যাপক হলেও মূলত এটি ছিল সমকামিতার ব্যাপারে। 2018 সালের 6 সেপ্টেম্বর ভারতীয় হাইকোর্টের রায়ে সেকশন 377কে বাতিল ঘোষণা করা হয় এবং এর মাধ্যমে দেওয়া হয় সমকামিতার আইনি বৈধতা। এর পরের ধাপ হলো সামাজিক গ্রহণযোগ্যতা তৈরি করা। জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশেও সেকশন 377 বাতিল করার জন্য চাপ দেওয়া হচ্ছে। অনেকে মনে করেন বাংলাদেশে এমন একটা সময় হবে যখন অধিকাংশ মানুষ একে সমর্থন দেবে। এটা ভুল ধারণা। ভারতের অধিকাংশ মানুষ সমকামিতাকে সমর্থন না করা সত্ত্বেও ভারত একে আইনি বৈধতা দেওয়া হয়েছে, কারণ গণতন্ত্রে অধিকাংশ মানুষের চেয়ে সমকামী লবি, মিডিয়া, বিদেশি এনজিও এগুলোর ক্ষমতা সব সময় বেশি।
গণতন্ত্র দিন শেষে অলিগার্কি বা অভিজাততন্ত্র। অভিজাতদের অধিকাংশের সমর্থন আর মানুষের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের নিশ্চয়তা পেলেই বাংলাদেশেও দেখবেন সমকামিতার বৈধতা দেওয়া হয়ে যাবে। বাংলাদেশের সমকামিতার প্রচার এবং এর প্রসারের প্রক্রিয়ার মধ্যে এগিয়ে গিয়েছে অনেক দূর। ইউএসএইড, ইউরোপিয়ান ইউনিয়নের মতো বাংলাদেশের সমকামীদের সংখ্যা পেরিয়ে গেছে 10,000। যদি এই ধরনের প্রতিষ্ঠান দেওয়ার তথ্য অতিরঞ্জিত থাকা অস্বাভাবিক না, কারণ সমকামীদের সংখ্যা যত বেশি দেখানো যাবে তত শক্তিশালী হবে অধিকার আদায়ের আন্দোলন। বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্টে উঠে এসেছে এই সমকামীরা বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একে অপরের সাথে হুক আপ করছে, চলছে এদের বিভিন্ন ওয়ার্কশপ, গেট টুগেদার। কিছুদিন আগে কেরানীগঞ্জে এক কমিউনিটি সেন্টারে এমনই এক গেট টুগেদার চলার সময় কন্ডম, লুব্রিকেট, জেল, মদ আর ইয়াবা সহ গ্রেফতার করা হয়েছে 27 জনকে। এদের বয়স 20 থেকে 30-এর মধ্যে, বেশিরভাগই ছাত্র। এলাকাবাসীদের দেওয়া তথ্য অনুযায়ী প্রতি 1.5 থেকে 2 মাস পর পর বৃহস্পতিবারে তারা কমিউনিটি সেন্টারে জড়ো হতো উদ্যম সমকামিতায় লিপ্ত হবার জন্য। বাংলাদেশের মিডিয়া সেলিব্রিটি এবং প্রগতিশীলদের মধ্যেও বাড়ছে সমকামিতাকে মানবাধিকার বলে প্রচার করার প্রবণতা। সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ইউটিউব সেলিব্রিটিদের অনেকেই একে স্বাভাবিক বলে প্রমোট করছে। ইউটিউবে প্রকাশ করা হচ্ছে সমকামিতার পক্ষে বিভিন্ন ভিডিও এবং নাটক। উচ্ছৃঙ্খল লাইফস্টাইল, নৈতিক অবক্ষয় এবং উত্তেজক ড্রাগ ইয়াবা ব্যবহারের কারণে মিডিয়াতে ব্যাপক হারে বাড়ছে সমকামিতা। এই নিয়ে মুখ খুলেছেন মিডিয়ার অনেকেই। সেলিব্রিটি স্বামীর সমকামিতা আসক্তি নিয়ে মিডিয়াতে কান্নাকাটিও করেছেন সেলিব্রিটি স্ত্রীরা। শহরগুলোর পাশাপাশি দেশি বিদেশি অনেক এনজিও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সমকামিতা প্রসারের কাজ করে যাচ্ছে। এদের বিভিন্ন সেন্টারে দেওয়া হচ্ছে ফ্রি কন্ডোম, লুব্রিকেন্ট ইত্যাদি। এসব এনজিওর জন্য ফান্ডিং আসছে বিদেশ থেকে। এই প্রোপাগান্ডার প্রভাবে 13 থেকে 25 বছর বয়সী শহরে গ্লোবালাইজড অথবা বলিউড প্রভাবিত কিশোর তরুণদের মধ্যে সমকামিতা কোনো পাপ না, কোনো অপরাধ না, এই ধরনের মনোভাব ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তারা সমকামিতায় কোনো সমস্যা দেখে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ব্যাপারটি কতটা ঘৃণিত সেটা নিয়ে তাদের কোনো চিন্তাই নেই। তাদের বিরোধিতা থেকে থাকলে সেটা বড়জোর আমার ঘৃণা লাগে বা এটা আমার জন্য না জাতীয় চিন্তা পর্যন্তই। আমাদের চোখের সামনে বদলে যাচ্ছে সমাজের মূল্যবোধ, নৈতিক কাঠামো। প্রতিপক্ষের কাছে আছে প্রায় অফুরন্ত ফান্ডিং, মিডিয়া এবং আঞ্চলিক আন্তর্জাতিক প্রশাসনিক সমর্থন। যদি আসলে এই বিশাল মেশিনারিকে থামাতে হয়, যদি এই এজেন্ডার বাস্তবায়নকে বন্ধ করতেই হয়, তাহলে এই নীলনকশা ও এর পেছনের কাঠামো সম্পর্কে জানতে হবে, গড়ে তুলতে হবে সচেতনতা এবং জনমত। আর যদি আমরা ব্যর্থ হই, তাহলে আমাদেরও গ্রাস করবে পশ্চিমা সমাজকে লণ্ডভণ্ড করে দেওয়া বিকৃত এ অবক্ষয়। আমাদেরও ঘরে থেকে ঘরে লাগবে অশ্লীলতা সভ্যতার মড়ক। ধ্বংসের সেই স্রোতে হারিয়ে যাব আমরা আর আমাদের সন্তান সন্ততিরা। আর এখানে শেষ হচ্ছে এই অধ্যায়। দেখা হবে পরবর্তী পরিচ্ছেদে। ততদিন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।